Hello everyone, welcome to another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া জমিদার বাড়ির ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উলানিয়া জমিদার বাড়ির ঐতিহ্যবাহী দিঘি। দিঘির চারপাশ ঘিরে রয়েছে উলানিয়া বাজার এবং এক পাশে রয়েছে বৃহত্তর মেঘনা নদী এবং পাশেই রয়েছে উলানিয়া ঈদগাহ মাঠ। আর এটি হচ্ছে উলানিয়া জমিদার বাড়ির দিকে যাওয়ার যে রাস্তাটি সেটি। তো আপনারা দেখতে পাচ্ছেন উলানিয়া জমিদার বাড়ির জামে মসজিদ, যা নির্মিত হয়েছিল আঠারোশো একষট্টি সালে। বেসিক্যালি এই মসজিদটির কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং এই মসজিদের গায়ে অনেক শিলালিপি আপনারা গেলে দেখতে পারবেন এবং সামনেই রয়েছে একটি পুকুর। এছাড়াও রয়েছে এই মসজিদটির যে বিশেষত্ব সেটা হচ্ছে একসাথে শতাধিক মানুষ দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবেন। তো আমরা চলে এসেছি জমিদার বাড়ির খুব কাছাকাছি, তার সামনেই রয়েছে একটি হসপিটাল, ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্র এবং তার অপোজিটে রয়েছে একটি ডাকঘর। আর এটি হচ্ছে উলানিয়া জমিদার বাড়ির মূল ফটক। এই জমিদার বাড়িটি আনুমানিক সতেরোশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রতিষ্ঠাতা হচ্ছেন সুবাদার হানিফ। মূলত সুবাদার হানিফ পেশায় ছিলেন একজন সৈনিক। তো তৎকালীন মেহেন্দিগঞ্জ উপজেলা বহিঃশত্রুর আক্রমণে জর্জরিত ছিল। তখন সুবাদার হানিফের উপর দায়িত্ব এসে পড়ে বহিঃশত্রুদের প্রতিহত করার জন্য এবং তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেন এবং এখানে বসতি স্থাপন করেন। পরবর্তীতে তার উত্তরসূরিরা এখানকার জমিদার হন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই জমিদার বাড়ি, ঐতিহ্যবাহী উলানিয়া জমিদার বাড়ি, ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী বহনকারী একটি বাড়ি। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব জমিদার বাড়ির ভেতরে। তো বন্ধুরা, এই হচ্ছে উলানিয়া জমিদার বাড়ির ভেতরের দিক এবং আমি এখন চলে যাব উপরের তলায়। তো আমি এখন চলে এসেছি উলানিয়া জমিদার বাড়ির দ্বিতীয় তলায়। এই একটি কক্ষ দেখতে পাচ্ছেন, এখানকার সেই অনেক আগের যে ডিজাইন ছিল সেই ডিজাইনগুলো। আর এটি হচ্ছে দ্বিতীয় তলার সামনে আমরা বারান্দা বলতে পারি এটিকে, এবং এখানে তিনটা কি চারটা কক্ষ ছিল। তো আমি এখন চলে যাচ্ছি ছাদে, উলানিয়া জমিদার বাড়ির ছাদে।
তো আমি চলে এসেছি উলানিয়া জমিদার বাড়ির ছাদে এবং রিসেন্টলি এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের কাজ করা হয়েছিল, যার ফলে এই জমিদার বাড়ির সৌন্দর্যতা আরও বৃদ্ধি পেয়েছে এবং এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিকেলবেলা বিশেষ করে। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and good day.